একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই প্রফুল্ল দেখে আয়েশা রাজিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি তো খুবই খোশ মেজাজে আছেন, আমার জন্য এখন একটু দোয়া করুন না। আয়েশা রদিয়াল্লাহু আনহার এমন আবদারে মুচকি হেসে রাসূলুল্লাহ আল্লাহকে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, আয়েশা পূর্বে করেছে এমন সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন। আয়েশা পরে করবে এমন সকল গুনাহও আপনি ক্ষমা করে দিন। আয়েশা প্রকাশ্যে করেছে এমন গুনাহ আপনি ক্ষমা করে দিন। আয়েশা গোপনে করেছে এমন গুনাহও আপনি ক্ষমা করে দিন। আয়েশা বুঝে করেছে এমন গুনাহ আপনি ক্ষমা করে দিন, না বুঝে করেছে এমন গুনাহও আপনি ক্ষমা করে দিন। নবীজি এর মুখে নিজের জন্য এত সুন্দর দোয়া শুনে খুশিতে আম্মাজান আয়েশা আত্মহারা। আম্মাজান আয়েশাকে খুশি হতে দেখে প্রীত হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও। তিনি জিজ্ঞেস করলেন, আয়েশা, আমার দোয়ায় তুমি খুশি হয়েছ? আয়েশা রাহ বললেন, আমি খুবই খুশি হয়েছি ইয়া রাসূলাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো আয়েশা, তোমার জন্য যে দোয়া করলাম ঠিক একই দোয়া প্রতি সালাতের পর আমি আমার প্রতিটা উম্মতের জন্যই করি। হাদিস সহিহু ইবনি হিব্বান সাত হাজার একশো এগারো।